iPhone 14 88 battery health, এটা থাকতেছে হচ্ছে 57,000 টাকায়। 128 জিবি 88 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে 57,500 টাকায়। 94 ব্যাটারি হেলথ উইথ বক্স থাকতেছে 1,16,000 টাকা। দেখেন, আইফোন 16 প্লাস কিন্তু ইউজ ফোনের ভিডিওতে আমরা আজকেই সেকেন্ড টাইম দেখাচ্ছি, এর আগে একটা ফোন দেখিয়েছিলাম, ঠিক আছে? সবাইকে আরও একবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফ্রাইডে স্পেশাল অফারের আপনাদের সবার বহু আকাঙ্ক্ষিত সেগমেন্ট আমাদের আইফোন সিরিজ আর কি। আইফোন সিরিজের ভিডিওটাই মেনলি আমাদের ফ্রাইডে অফারে মানুষ খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। তো আজকে তিন ধাপে আমরা ভিডিও করছি, তিনটা প্রক্রিয়া আর কি। প্রথম আমরা স্যামসাং বাদ দিয়ে অ্যান্ড্রয়েড ফোনগুলোকে আলাদা করছি, এরপর স্যামসাংয়ের ফোনগুলো দিছি, এবার নিয়ে আসছে শুধুমাত্র অ্যাপেল ফোন। তো অ্যাপেলের প্রথম দিকে যে ফোনগুলো দেখতে পাচ্ছেন, এখানে 13 14-এর কালেকশনটা বেশি বরাবরের মতো এবারও আমাদের। সো 13 সিরিজের প্রথম যে ফোনটা আমি হাতে নিচ্ছি, এটা হচ্ছে 95 ব্যাটারি হেলথের 128 জিবি। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 54,500 টাকা, 54,500 টাকা আইফোন 13, এটা হচ্ছে ব্লু কালার। এরপর হচ্ছে একটা iPhone 13 128 GB, 100% battery health. এটা হচ্ছে আপনাদের পছন্দের সবার শীর্ষের কালার, হোয়াইট কালার। কিন্তু এই ফোনটাতে একটা পরিবহনের সময় একটা ক্র্যাক করছে আর কি। সো এই ক্র্যাকটার জন্য এই ফোনটা যদি কেউ নেন, এই জিনিসটা কনসিডার করে 100% ব্যাটারি হেলথের এই ফোনটা, তাহলে পেয়ে যাবেন মাত্র 48,500 টাকায়, মাত্র 48,500 টাকা আইফোন 13 128 জিবি 100% ব্যাটারি হেলথ, ঠিক আছে? এরপরে যে ডিভাইসগুলো আমাদের আছে, এরপরে যে ডিভাইসগুলো আছে এগুলো হচ্ছে আপনার, আমি বলি একটু, 128 জিবি 87 ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে 48,500 টাকা, গ্রিন কালার। এটা হচ্ছে 128 জিবি 86 ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে মাত্র 47,000 টাকা, দুইটা ট্যাপ আছে, ঠিক আছে, ব্ল্যাক কালার। এরপরে যে ডিভাইসটা আছে এটা হচ্ছে 128 জিবি 90 ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে আপনার মাত্র 48,500 টাকা, ঠিক আছে? এটার একটু আপনাদেরকে দেখাই কি অবস্থা এটার। সরি, এটার ব্যাটারি হেলথটা একটু বেশি, যেহেতু প্রাইসটা একটু বেশি, আমি ভুল বলছি, 48,500 না, এটা 50,500 টাকা আইফোন 13। এরপরে আইফোন 13-এর এইখানে যে কালেকশনগুলো আছে, আইফোন 13 128 জিবি 89 ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে মাত্র 49,000 টাকায়। এরপরে আইফোন 13 128 জিবি 86 ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে 48,000 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট। আর এটা থাকবে হচ্ছে 128 জিবি 86 ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে 48,000 টাকায়। এরপরে 128 জিবি 79 ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে মাত্র 44,000 টাকায়। IPhone 13 79 battery health black colour মাত্র 44,000 টাকা। আইফোন 12 প্রো, 12 প্রো আজকে স্টক কম, 256 জিবি একটা আছে, 91 ব্যাটারি হেলথ, এটা থাকবে 51,000 টাকা। 128 জিবি একটা 87 আছে, এটা থাকবে হচ্ছে 48,500 টাকায় আইফোন 12 প্রো। এরপর হচ্ছে আইফোন 12, আইফোন 12-এর বেশ কয়েকটা ইউনিট আছে। প্রথমত 128 জিবি 90 ব্যাটারি হেলথ, 128 জিবি, এটা হচ্ছে 41,000 টাকা, হোয়াইট কালার। এরপরে হচ্ছে green colour 93 battery health, এটাও 41,000 টাকা। আর এটা হচ্ছে 89 ব্যাটারি হেলথ, এটাও 41,000 টাকা, 64 জিবি 81 ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে 37,000 টাকা। আর আরও দুইটা আছে, এইগুলো হচ্ছে iPhone 12 64 GB 83 battery health, এটা থাকবে 37,000 টাকা। আর এই ডিভাইসটা কত জিবি আছে একটু দেখি, এটার ব্যাটারি হেলথ আছে 89, এই ডিভাইসটা আছে আপনার 64 জিবি, এটা থাকবে হচ্ছে 37,500 টাকা। আইফোন 12 শেষ। এরপরে আমাদের আইফোন 11-এর যে কালেকশনগুলো আছে, আজকে বেশ কয়েকটা আইফোন 11 কালেকশন আছে এবং খুব ভালো ভালো কালেকশন আছে, ঠিক আছে? সো আপনাদের সবগুলো হাতে নিয়ে দেখাচ্ছি। প্রথমত এটা হচ্ছে একটা পার্পল কালার ডিভাইস। এই ডিভাইসটা হচ্ছে 128 জিবি, ফ্রেশ কন্ডিশনের ডিভাইস কিন্তু, ঠিক আছে? 92 ব্যাটারি হেলথ। এটা থাকবে হচ্ছে 34,000, যান, 34,000 টাকা ফিক্সড প্রাইস, একদম 34,000 টাকা। আইফোন 11 128 জিবি, ইউএসএ ভ্যারিয়েন্ট। প্রত্যেকটা ফোনই কিন্তু ইউএসএ ভ্যারিয়েন্ট, হ্যাঁ। এই যে দেখেন, ইউএসএ ভ্যারিয়েন্টের ফোন এবং 100% জেনুইন ফোন, 128 জিবি। এটা হচ্ছে হোয়াইট কালার। এটার ব্যাটারি হেলথ আপনার মোটামুটি ভালো থাকবে। এইটার 92 ব্যাটারি হেলথ, এটাও 34,000 টাকা। এটা 128 জিবি, 92 ব্যাটারি হেলথ, এটা থাকতে হচ্ছে, এটা 34,000 টাকা। 128 জিবি, 93 ব্যাটারি হেলথ, এটাও 34,000 টাকা। হোয়াইট কালার, এটা 92, 34,000। এটা ইউএসএ, এটা 93, এটাও 34,000। আইফোন 11 আজকে সবগুলাই 34,000 টাকা করে 128 জিবি চলে গেল, হ্যাঁ। এরপরে আপনার আইফোন 13-এর আরও কিছু ডিভাইস ছিল এদিকে, আপনাদেরকে দেখা দেখা তখন রেখে দিয়েছিলাম। 128 জিবি, 90 ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে মাত্র 49,500 টাকা। 100% ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 56,500 টাকা। ব্ল্যাক কালার, এটা হচ্ছে 256 জিবি, 88 ব্যাটারি হেলথ, থাকতেছে হচ্ছে 54,000 টাকায় আইফোন 13। আইফোন 13 আরও কয়েকটা ডিভাইস দেখিয়ে শেষ করবো আইফোন 13-এর পর্ব। 256 যে 85 ব্যাটারি হেলথ থাকতেছে 54,000 টাকায়। 128 জিবি, 84 ব্যাটারি হেলথ থাকতেছে হচ্ছে মাত্র 46,500 টাকায়, ব্লু কালার এটা। আর এটা একটা ট্যাব আছে, এটা থাকতেছে হচ্ছে 97 ব্যাটারি, 128 জিবি, আইফোন 13, এটা থাকতেছে হচ্ছে 56,500 টাকায়। সো আইফোন 13-এর পর্ব শেষ। এরপরে হচ্ছে আইফোন 13-এর পর্ব শেষ। এরপরে হচ্ছে আইফোন 14গুলো ধরতেছি আমরা। একটু জায়গা সংকুলনের কারণে আমরা ফোনগুলো দিয়ে দিচ্ছি ভিডিও করার পরপরই। 128 GB, 87 battery health, purple colour iPhone 14, এটা থাকতেছে 57,000 টাকায়। আর আইফোন 14 128 জিবি, 96 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে 61,000 টাকায়। 92 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে 60,000 টাকায়, ব্ল্যাক কালার। এরপরে হচ্ছে 128 জিবি, আর নেওয়ার দরকার নেই, 256 জিবি, 86 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 61,000 টাকায়, 61,000 টাকায়। 128 জিবি, 91, 90 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 61,000 টাকায়। এরপরে আইফোন 14 88 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 57,000 টাকায়। 128 জিবি, 88 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে 57,500 টাকায়। আইফোন 14 86 রেড কালার থাকতেছে হচ্ছে 58,000 টাকায়, ফ্রেশ কন্ডিশন। আইফোন 14 128 জিবি, 98 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে আপনার 63,000 টাকায়। আইফোন এটা 63 না, 62,000 টাকায়। আইফোন 14 128 জিবি, 89 ব্যাটারি হেলথ থাকতেছে 58,000 টাকায়। IPhone 11 Pro 64 GB with box, 82 battery health থাকতেছে মাত্র 36,500 টাকায়, গ্রিন কালার, ফ্রেশ কন্ডিশন আছে। আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি, 81 ব্যাটারি হেলথ থাকতেছে মাত্র 45,000 টাকায়। আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি, 84 ব্যাটারি হেলথ থাকতেছে মাত্র 46,000 টাকায়। এটা হচ্ছে গোল্ড কালার, একটা হচ্ছে black colour. IPhone 11 pro max অনেকে খুঁজে থাকেন, সবসময় স্টকগুলো থাকে না, আজকে দুইটা ডিভাইস ছিল আর কি। আইফোন 14 প্রো 128 GB, UK variant, 87 battery health থাকতেছে মাত্র 80,000 টাকা, 80,000। আইফোন 14 প্রো 128 GB USA, 89 battery health থাকতেছে মাত্র 78,000 টাকা। আইফোন 14 প্রো 256 GB, 87 battery health, deep purple colour, এটা থাকতেছে মাত্র 81,000 টাকায়। সো আইফোন 14 প্রো শেষ। এবার হচ্ছে আইফোন 13 মিনি। আইফোন 13 মিনি একটা ডিভাইস আমাদের কাছে আছে। এটার হচ্ছে আপনাদেরকে একটু বলি আমি বিষয়টা। এটা 128 GB, 84 battery health. এই ডিভাইসটা আইফোন 13 মিনি থাকতেছে মাত্র 33,500 টাকায়, ঠিক আছে? মাত্র 33,500 টাকা। সম্ভবত ফোনটার ডিসপ্লেটা চেঞ্জ, টুটন মোটন সেট আপ দেওয়া, তবে এটা আপনাকে জেনে নিতে হবে যে এটা আইফোন 13 মিনি ডিসপ্লে চেঞ্জ। মাত্র 33,500 টাকায় আইফোন 13 মিনি, 128 GB, 84 battery health, USA variant. এরপর হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স 256 GB, 86 battery health থাকতেছে 87,000 টাকায়। আইফোন 14 প্রো ম্যাক্স 128 জিবি গোল্ড কালার থাকতেছে হচ্ছে আপনাদের জন্য মাত্র 84,000 টাকায়। এরপর আইফোন 14 প্রো ম্যাক্সের আরও দুইটা ডিভাইস, একটা ডিভাইস এটা হচ্ছে যে 128 GB, 89 battery health, Singapore variant, এটা থাকতেছে 86,000 টাকায়। আইফোন 15 প্রো ম্যাক্স 512 জিবি 1,22,000 টাকায়, 94 battery health. iPhone 14, 15 pro max 256 GB, 92 battery health থাকতেছে মাত্র 1,12,000 টাকায়। আইফোন 15 প্রো ম্যাক্স 256 GB, 95 battery health থাকতেছে 1,16,000 টাকায়। 94 battery health with box থাকতেছে 1,16,000 টাকা। আইফোন 15 প্লাস 256 GB, 96 battery health, এটা থাকতেছে আপনাদের জন্য মাত্র 86,500 টাকায়। আইফোন 15 প্লাসের বেশ কয়েকটা ডিভাইস আছে, এর মধ্যে একটা 100% ব্যাটারি হেলথ আছে, এটা থাকবে মাত্র 90,000 টাকায়, white colour, fresh condition. iPhone 15 plus 128 GB, এখানে একটা ট্যাব আছে, এটার ব্যাটারি হেলথটা কত আছে দেখি। ব্যাটারি হেলথ আছে 95%। এটার প্রাইস হচ্ছে আপনার যেহেতু 128 95 ব্যাটারি, একটা ট্যাব আছে, আমরা নর্মালি 84 সেল করি, সো এটা থাকবে হচ্ছে মাত্র 81,000 টাকায়। আইফোন 15 প্লাস 256, 94 ব্যাটারি হেলথ, এটা থাকতেছে হচ্ছে 86,500 টাকা, হোয়াইট কালার। আর 96 ব্যাটারি ব্ল্যাক কালার, এটা থাকতেছে হচ্ছে মাত্র 87,500 টাকায়। আইফোন 14 প্লাস দুইটা ডিভাইস আছে না, 89 battery health black colour, 90 battery health black colour, এটা থাকতেছে 63,500 টাকা, এটা থাকতেছে 62,500 টাকা। আইফোন 14 প্লাস আইফোন 14-এর দামে পেয়ে যাচ্ছেন মোটামুটি। এরপর হচ্ছে আইফোন এক্সএস ম্যাক্স 256 GB, 94 battery health থাকতেছে মাত্র 31,500 টাকায়। আপনার এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ, তবে অথেন্টিক ব্যাটারি আছে, চেঞ্জের পর অরিজিনাল ব্যাটারি লাগানো এবং এটা full fresh condition. iPhone 15 pro 256 GB, 96 battery health মাত্র 1,04,000 টাকায়। আইফোন 15 128 GB, 87 battery health থাকতেছে মাত্র 67,500 টাকা, ব্ল্যাক কালার। আইফোন 15 আরও দুইটা ডিভাইস আছে, দুইটাই ব্ল্যাক কালার, 128 GB, 99 battery health, এটা থাকতেছে 73,500 টাকা। 128 GB, 100% battery health, physical dual SIM থাকতেছে 74,500 টাকা। আইফোন 15-এর পর্ব শেষ, আমার মনে হয় সব পর্ব শেষ। একটা ডিভাইস আছে আইফোন 16 প্লাস, ডিভাইসটা আজকে এসেছে, প্রাইস ছিল না, প্রাইস ছাড়াই একটা পোস্ট দিয়ে আসলে দেখতেছিলাম যে কাস্টমারদের মনোভাব কি। এটা 1 লক্ষ 16-17 যাই বলি না কেন, আপনারা হয়তো মেনে নিতে বাধ্য হবেন, কারণ আইফোন 16 প্লাস নিউ মার্কেটে একেবারেই নেই। সো এই ডিভাইসটা আজকে আমরা একটা স্পেশাল প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 1,12,500 টাকা। আইফোন 16 প্লাস 128 জিবি, মাত্র 19 বার charge cycle count, 100% battery health, black colour. দেখেন আইফোন 16 প্লাস কিন্তু ইউজ ফোনের ভিডিওতে আমরা আজকেই সেকেন্ড টাইম দেখাচ্ছি, এর আগে একটা ফোন দেখিয়েছিলাম, ঠিক আছে?
সো প্লাস যারা পছন্দ করেন, দেখেন খুবই লুক্রেটিভ। আগের থেকে ডিজাইনটা একটু পরিবর্তন আনছে, ক্যামেরাটায় পরিবর্তন আসছে, এটার সাইজে পরিবর্তন আসছে। যেমন 15 প্লাস আর 16 প্লাস দেখেন, থিকনেসটা কিন্তু অনেক কমে গেছে। এটা হচ্ছে 15 প্লাস, এটা হচ্ছে আপনার 16 প্লাস, থিকনেসটাও কমে গেছে। এখানে তো অবশ্যই ক্যামেরা অ্যাকশন বাটন চেঞ্জ হয়েছে। সো বলা যায় যে বহুত পরিবর্তন আসছে আইফোন 16 প্লাসে। সো অবভিয়াসলি আপনারা যারা একটু বেশি পারফরমেন্স আশা করতেছেন 15 প্লাস সিরিজ থেকে, তা আমার মনে হয় আইফোন 16 প্লাসটা আপনারা নিতে পারেন, ঠিক আছে? আর ইনটেক আমাদের কাছে আইফোন 16 কালকে পেয়ে যাবেন মাত্র 1,06,500 টাকায়। আমাদের কাছে আছে আপনার ব্লু কালার আর হোয়াইট কালার। আইফোন 13 আছে 128 জিবি, রেড কালার, সেটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 66,500 টাকায়, ইনটেক ফোন, হ্যাঁ, ইনটেক উইথ সব কিছু আর কি। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা হয়তো অনেকের বুঝতে অসুবিধা হবে, আমরা তিন পর্বে যেহেতু দিয়েছি, সবাই তিনটা ভিডিও দেখবেন, এটা দেখবেন, স্যামসাংটা দেখবেন, অ্যান্ড্রয়েডটা দেখবেন, তাহলে আমার মনে হয় কোনো কিছু নিয়ে আর আপনাদের আফসোস থাকবে না, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, কালকে সবার সাথে দেখা হচ্ছে, আর এই আশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।